আসসালামু আলাইকুম and welcome to another video. So 30টা রোজার পরে খুশির ঈদ, আর এই ঈদে বেরিয়ে পড়েছি আমরা টাকির উদ্দেশ্যে, যেটা উত্তর 24 পরগনায় অবস্থিত। মজার বিষয় হচ্ছে টাকির মেন আকর্ষণ হচ্ছে ইছামতি নদী। ইছামতি নদীর পশ্চিম দিকে হচ্ছে টাকি শহর আর পূর্ব দিকে হচ্ছে বাংলাদেশ। সো রাস্তায় আজকে প্রচুর ক্রাউড থাকবে, সবকিছু জেনে বুঝে বেরিয়ে পড়েছি।
প্ল্যান ছিল অনেক আগে থেকেই, সেজন্য নামাজ পড়ার পর বেরিয়ে পড়েছিলাম সদল বলে।
মজার বিষয় হচ্ছে এরা সবাই গিয়েছে, বাট আমি এখনো কোনোদিন যাইনি। সো আশা করছি দারুণ মজা হবে। দেখুন রোডে পরিমাণ শুধু ক্রাউড আছে, শুধু দেখুন। আর আমরা চলেছি।
আজকের ভিডিওতে থাকছে টাকির রাজবাড়ী ঘাট ও ইছামতির খুঁটিনাটি তথ্য, সেই সঙ্গে লং ড্রাইভ। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবুজে ভরা প্রকৃতির অপার মহিমা দেখতে দেখতে এগিয়ে চলেছি গন্তব্যের দিকে। এখন আমাদের প্রায় 60 কিলোমিটার পথ বাকি, যা আমাদের সময় লাগবে 2.5 ঘন্টা। এবারের সঙ্গী হিসাবে পেয়েছিলাম মারুফ ভাই ও জিয়ারুল মামা সহ 15 জনের টিম। দীর্ঘ 1 ঘন্টা পর আমরা পৌঁছেছি মালঞ্চ ব্রিজ। আর পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হলো বিদ্যাধরী নদী। এটি প্রাচীন বঙ্গীয় সভ্যতার অন্যতম প্রধান নদীপথ ছিল। বর্তমানে এই নদী উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং কলকাতার অন্যতম নিকাশি মাধ্যম। বিদ্যাধরী নদী দেখে আবার রওনা দিয়েছিলাম, তখনও বাকি 25 কিলোমিটার। রোডে গাড়ি চালানোর আবেগটাকে আর ধরে রাখতে না পেরে বন্ধুকে পিছনে বসিয়ে এবার আমার স্মৃতিটাকে রাখতে চাইছিলাম।
আমরা দীর্ঘ 60 কিলোমিটার অতিক্রান্ত করার পর আমরা চলে এসেছি টাকিতে।
ছোটবেলায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রূপকথার দেশে ইছামতির গল্প অনেক শুনেছি, আর আজ নিজে চোখে দর্শন করব তা ছিল কল্পনার বাইরে। সত্যি কথা বলতে ইছামতির যে রূপ সত্যি এত চমৎকার, যারা দেখবার সুযোগ পেয়েছেন তারা জানেন। উপরওয়ালার অপূর্ব শিল্প এই দুই তীর, একদিকে ভারত আর একদিকে বাংলাদেশ।
বন্ধুরা, আমরা চলে এসেছি টাকি রাজবাড়ী ঘাট, যেখান থেকে আপনি মাত্র 100 টাকা দিয়ে এই দেখতে পাচ্ছেন এই রিভারের উপর দিয়ে আপনি বোটে করে 100 টাকায় সম্পূর্ণ ভ্রমণ করতে পারবেন। এবং আরও একটা মজার বিষয় হচ্ছে এই নদীটা ইন্ডিয়া আর বাংলাদেশ দুটো ডিভাইড করেছে, এই দেখুন। আর ওপার এই বাংলাদেশ দেখা যায়।
এদিক কোনো মোহনা নেই, বুঝলি তো, এদিক কোনো মোহনা।
এই এপারে যেটা দেখা যাচ্ছে দেখুন, আমরা এখন দাঁড়িয়ে আছি রাজবাড়ী ঘাট, এর মাঝখান দিয়ে ডিভাইড করেছে বাংলাদেশ আর ইন্ডিয়াকে। এই ঈদের দিন আজকে, এবং দেখুন এখানে কি ক্রাউডটা একবার দেখুন গাইস,
জানিস না ভাই, একটা টাকা পাই না।
এটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। এখানে এসে মাত্র আপনি 100 টাকা দিয়ে এই বোট বুকিং করে আপনি এনজয় করতে পারেন। এটা আপনাকে মাত্র 100 টাকা দিলে এরা আপনাকে 30 মিনিট এই নদীর উপরে আপনাকে ভ্রমণ করাবে। এটা কিন্তু দারুণ দারুণ ইন্টারেস্টিং এটা। সো আজকের মতো ভিডিও আমাদের এখানেই শেষ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।